হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসল আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে Ratna's Kitchen-এ স্বাগত। এখন পুজোর মরশুম চলছে, যাই হোক অনেক খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ, এইটা হচ্ছে গরমকালের একটা মানে লোভনীয় খাবার, সেটা হলো সেটা হলো kodbel makha। তো kodbel makha আমি আজকে লঙ্কা আর ধনেপাতা ছাড়াই মাখবো, তবুও লঙ্কাটা আমি পরে মেশাবো। আর কদবেলটা আমি আধা ভেঙে নিয়েছি, তারপর এটাকে ছাড়িয়ে নেবো। নিয়ে নিয়েছি সামান্য নুন, আন্দাজ মতন চিনি আর সর্ষের তেল। বেশি কিছু লাগে না। হ্যাঁ, এখানে যদি কাসুন্দ মেশানো যায় তাহলে বেশ ভালো হয়, আর ধনে পাতা দিলে বেশ ভালো হয়। তো ধনে পাতা আমার ঘরে নেই, তাই আমি দিতে পারলাম না। তো আমি এই কদবেলগুলো চামচ দিয়ে বার করে নিচ্ছি। কদবেল এখানে দেড়খানার মতন কদবেল নিয়েছি, আর সঙ্গে একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো গন্ধরাজ লেবুর পাতা। তো এটা দিলেও কিন্তু বেশ ভালো হয়, একটা সুন্দর একটা লেবুর গন্ধ হয়। তো এবার আমি লঙ্কা ছাড়া সব জিনিসগুলো মিশিয়ে নেব। নুন তো মানে ছিলই, তারপরে সর্ষের তেল নিয়ে নিলাম। এবারে ভালো করে এটাকে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এবার আমি গন্ধরাজের যে পাতা নিয়েছি, গন্ধরাজ লেবুর পাতা, ওইটা দিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর একটা গন্ধ হয়। কার কার জিভে জল আসছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা তো দারুণ লাগে খেতে। আর একটু ঝাল মিশিয়ে নিলে ভীষণ ভালো হবে। আমি ঝালটা একটু পরে মেশাবো, প্রথমে আমি এটাকে একটু আলাদা করে দেবো ঝাল ছাড়া, তারপরে ঝাল দিয়ে আমি দেখা দেখাচ্ছি। এবার মিশিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা ঝাল ঝাল পছন্দ করলে অবশ্যই কিন্তু আরও ঝাল দিতে পারেন। আমি একটা লঙ্কাকেই নিয়ে নিয়েছি, এর থেকে আর বেশি ঝাল দেবো না। তো কেমন লাগলো এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন আপনাদের লাগে এটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর কে কে এরকম ধরনের মাখা, kodbel makha খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব খুব আনন্দ করবেন। বাই।